আঙুর ফল টক বলে খাবেন না, তাহলেই ভুল হবে। এই আঙুর আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। আঙুরে প্রচুর পরিমাণের কপার, আয়রন ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ থাকে, যা আপনার হাড়ের গঠন ঠিক রাখে এবং হাড় শক্ত করতে সাহায্য করে। আঙুরের ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে আপনাকে রক্ষা করে, পাশাপাশি আপনার ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায়। নিয়মিত আঙুর খেলে বদহজম দূর হয়, অ্যাসিডিটি দূর করতেও আঙুর কার্যকর। অনেকেই ছোট ছোট বিষয়গুলো দ্রুত ভুলে যান, এই রোগ কমাতে খেতে পারেন আঙুর ফল। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেলে সেই সময় আঙুর খেলে একটু আরাম বোধ হবে। চোখ ভালো রাখতে কার্যকর এই ফল। আঙুরের উপাদানগুলো ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে, সেই সঙ্গে কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও লড়াই করে। আঙুরে থাকা ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়ে আর শরীরে বয়সের ছাপ পড়তে দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।